উত্তরে পাক কলকাঠির মধ্যেই পূবে বাংলাদেশের হম্বিতম্বি। পদ্মাপাড়ের তদারকি সরকারকে এবার উচিত সবক ভারতের। বাগদায় স্লুইস গেট বসিয়ে সবক। ফি বছর বর্ষায় বাংলাদেশের কপোতাক্ষ নদীর জলে ভোগান্তি, আর কপোতাক্ষ নদীর জল ঢুকে বানভাসি হতো বাগদার পাঁচশো বিঘা জমি। হাসিনার আমলে স্লুইস গেট বসায়নি ভারত, কিন্তু পালা বদলের বাংলাদেশকে বাঁচানোর দায় নেবে না ভারত। এবার বসানো হলো এই স্লুইস গেট। কপোতাক্ষর বাড়তি জলে এবার ভাসুক বাংলাদেশ। সরাসরি রয়েছে অনিরুদ্ধ। অনিরুদ্ধ, জেলাশাসক ইতিমধ্যেই পরিদর্শনে গিয়েছেন, কাজ কবে শেষ হচ্ছে? হাসিনার আমলে বসানো হয়নি স্লুইস গেট, এবার সরাসরি আমরা দেখাচ্ছি সেই ছবি, বসানোর কাজও শুরু হয়ে গিয়েছে। সব মিলিয়ে বাংলাদেশকে, এই যে বদল বাংলাদেশকে বাঁচানোর আর কোনোভাবে দায় নেবে না ভারত, আর কোনোভাবে এই পূবের বাংলাদেশের হম্বিতম্বি, ফাঁপা হম্বিতম্বি একদম বরদাস্ত করবে না ভারত।
দেখো, একদম উত্তর চব্বিশ পরগনার শেষ প্রান্তে বাগদা ব্লকের বয়রা গ্রাম পঞ্চায়েত, এবং এই বয়রা গ্রাম পঞ্চায়েতের ওপারে অর্থাৎ বাংলাদেশে রয়েছে কপোতাক্ষ নদী। যে কপোতাক্ষ নদী বাংলাদেশের মধ্যে থেকে এসেই বয়রাকে কোনো ক্রমে বয়রা সীমান্ত টাচ করে আবার বাংলাদেশের মধ্যে চলে গেছে। এই যে যে ইউটার্ন নিয়েছে বয়রা সীমান্তে, সেই ইউটার্ন এলাকায় বলা যেতে পারে যে প্রত্যেক বছর যে বর্ষার সময় উপরি জল অর্থাৎ যে বাড়তি জলটা আসলো সেই বাড়তি জলে ভাসত এপারের প্রায় পাঁচশো বিঘা জমি। বয়রা গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর এলাকায় এরকম পাঁচশো বিঘা জমি প্রতি বছরই এই কপোতাক্ষ নদীর জল এপাশের বাওরে এসে সেই বাওরের জল উপচে যেত নদীর চাষের জমিতে এবং ক্ষতিগ্রস্ত হতো কৃষকরা। পরবর্তীতে বাগদা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সুইচ গেট বসানো হয়েছে, অর্থাৎ এই কপোতাক্ষ নদী যেখানে ইউটার্ন নিয়েছে এবং এই ভারতীয় ভূখণ্ডের যে জায়গা দিয়ে জল প্রবেশ করত সেই ভারতীয় ভূখণ্ডে এই সুইচ গেট বসানো হয়েছে, যাতে প্রতি বছর এই চাষের ক্ষতি না হয় এবং বলা যেতে পারে যে বাংলাদেশকে সবক শেখানো, তাদের যে উদ্বৃত্ত জল অর্থাৎ বর্ষার সময় যে বাড়তি জল এই কপোতাক্ষ নদী দিয়ে এসে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করত, এরপর থেকে কিন্তু এই সুইচ গেট বসানোর ফলে সেই জল আর ভারতে প্রবেশ করতে পারবে না এবং চাষিরাও উপকৃত হলো এবং বাংলাদেশ কিন্তু সেই উপরি জল তাদেরকেই এর।
হুম হুম হ্যাঁ, ঠিক ঠিক, বাংলাদেশকে উচিত সবক ভারতের। বেশ,
অ্যাকচুয়ালি এটা কোনো নদী না, এটা একটা বাওড়, এটা ইন্ডিয়ার মধ্যেই বাওড়। এই বাওড়ের পরেই করা হয়েছে। এখানে আগে এক্সিস্টিং একটা ব্রিজ ছিল, সেই ব্রিজের পরে সুইচ গেটটা করা হয়েছে। আর জলটা বাংলাদেশ থেকে এসে ইন্ডিয়ার মধ্যে ঢোকে।
মানে বাংলাদেশের জল এসে
হ্যাঁ, বাংলাদেশের জল এসে ইন্ডিয়ার ফসল নষ্ট করে দেয়, সেই জন্যই সুইচ গেটটা হয়েছে,
সেই জন্য কি সেই জন্য কি করেছেন মানে যদি জল না ঢোকে।
যাতে জল না ঢোকে, চাষিরা যাতে ভালো থাকে, চাষিদের ফসল যাতে নষ্ট না হয়।
বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রামে জুতো রহস্য, রং বেরঙের জুতো, সে ছবিটা একটু দেখাই আপনাদের। দেখুন, জলপাইগুড়ির বেরুবাড়িতে বস্তা বস্তা জুতো, এই যে সেই ছবিটা দেখাচ্ছি আপনাদের। দেখুন, হঠাৎ করে এই বস্তা বস্তা জুতো এবং রং বেরঙের জুতো ঝোপেই পড়ে রয়েছে, কিন্তু এই বেওয়ারিশ জুতো এলো কোথা থেকে?
বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রামে জুতো রহস্য। জলপাইগুড়ির বেরুবাড়িতে বস্তা বস্তা জুতো, কোথা থেকে এলো রাশি রাশি নতুন জুতো? বাংলাদেশের এই হম্বিতম্বির মধ্যেই কিন্তু ভাবাচ্ছে স্থানীয় বাসিন্দাদের। সরাসরি রয়েছে শান্তনু আমার সঙ্গে। শান্তনু, এখান থেকে একটু বোঝার চেষ্টা করব যে কোথা থেকে এলো জুতোগুলো, কারণ বাংলাদেশের যে হম্বিতম্বি তার মধ্যেই সীমান্ত লাগোয়া গ্রামে এই জুতো উদ্ধার।
দেখো, জুতোগুলো কোথা থেকে এলো এটাই কিন্তু সবচাইতে বড় প্রশ্ন, কারণ গ্রামবাসীরা বুঝে উঠতে পারছেন না এই জুতোগুলো কে আনলো এবং কেন ফেলে রেখে গেল এই গ্রামের মধ্যে। কারণ শুধুমাত্র গ্রামের একটা এলাকাতেই নয়, একাধিক জায়গাতে ফেলা হয়েছে এই জুতো। বা প্রায় বারোটি বস্তা এখনো পর্যন্ত গ্রামবাসীরা উদ্ধার করেছেন, যে বস্তা ভর্তি রয়েছে নতুন জুতো। সেই জুতোগুলো কিন্তু অনেক বাচ্চা বা অনেক পরিবারের সদস্যরা কিন্তু নিয়ে যাচ্ছেন বাড়িতে পরার জন্য, আর সেখানে কিন্তু বিপদের আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা, কারণ খুব সামনেই বাংলাদেশ রয়েছে।
হুম
সাম্প্রতিক পরিস্থিতিতে কিন্তু রীতিমতন উদ্বিগ্ন এলাকার বাসিন্দারা, সেই কারণে তারা মনে করছেন এর ভেতরে কোনো অন্তর্ঘাতের রহস্য লুকিয়ে রয়েছে কিনা, কারণ তারা বিশ্বাস করতে পারছেন না যে এই এলাকায় কেউ সাধারণত কোনো মানুষ গ্রামবাসীদের জন্য জুতো এনে ফেলে যাবে। তারা মনে করছেন এর পেছনে কোনো চক্রান্ত থাকতে পারে। সামনেই বাংলাদেশ সীমান্ত রয়েছে, বেরুবাড়ি, দুটো বেরুবাড়ি রয়েছে, একটি নগর বেরুবাড়ি যে এলাকায় ঘটনা সেখানে দু কিলোমিটার কিন্তু কাঁটাতার নেই, পাশাপাশি রয়েছে দক্ষিণ বেরুবাড়ি যেখানে উনিশ কিলোমিটার কাঁটাতার নেই।
হুম
অর্থাৎ বিদেশি রাষ্ট্র বা পাশের রাষ্ট্র থেকে বাংলাদেশ থেকে কিন্তু কেউ পাচারকারীরা এখানে এনে জুতো ফেলে দিতেই পারে, বা এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে থাকতে পারে।
হুম হুম
গ্রামবাসীরা চাইছেন অতি দ্রুত এই রহস্যের সমাধান হোক।
বেশ, নজর থাকুক শান্তনু আমাদের।
বস্তায় বস্তায় রাস্তার সাইডে জুতা ফেলানো আছে, নতুন জুতা। সেই জুতাগুলো কে ফেললো, কারা ফেললো, কোথা থেকে আসলো, এটা কেউ জানি না। তবে জানি না এটা কী উপায়ে ফেলছে। এখন এই জুতাগুলো যদি কেউ পরে আবার অসুস্থ হয়ে যায় নাকি জানি না। গ্রাম পঞ্চায়েতটা হচ্ছে একদম বাংলাদেশ সীমান্ত লাগোয়া অঞ্চল। কেউ রাতের অন্ধকারে বাংলাদেশ থেকে এনে ফেলে দিতে পারে।
আমাদের গ্রামে জুতা ফেলাচ্ছে, যেখানে সেখানে জুতা ফেলাচ্ছে। জুতাগুলো কোথা থেকে আসতেছে সবাই আতঙ্কের মধ্যে আছে।
কতগুলো জায়গা ফেলছে
অনেক জায়গায়,
নতুন জুতা?
হ্যাঁ, নতুন পুরানা। এখানে তো বাংলাদেশ সীমানায় আছে, সবাই তো বাচ্চা কাচ্চা আছে, সবাই রে বাচ্চা কাচ্চা আতঙ্কের মধ্যে আছে।
হ্যাঁ।